আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এক ভাই বলছিলেন যে মিরাজ ভাই কমেন্ট করছিলেন যে মিরাজ ভাই আপনাদের খেতে তো লতি নাই। তো আমি বিশেষ করে তাই সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তৈরি করলাম, কারণ আপনারা জানেন আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আর আমি মোবাইলটা এক জায়গাতে ধরি নাই, আপনারা প্রত্যেকটা গাছ ফলো করবেন, লাইনের মধ্যে ধরলে হয়তো লতাগুলো বোঝা যায়। তো উনি ভাই কমেন্ট করছিলেন যে আপনাদের গাছে লতি নাই। তাই আসলে এই ভাইয়ের উদ্দেশ্য করে আপনি শুধু লতি নিচে না উপরে দেখেন কাণ্ডের মধ্যে দিয়ে কীরকমের বাইরে লতি বাইরেই রয়েছে। ভাই একটু আপনি দেখে আপনার মনটা একটু শান্ত করেন যে আসলে কি পরিমাণ লতা হয়েছে। কারণ ভাই আমি দীর্ঘদিন যাবৎ শারীরিক অসুস্থতার কারণে মনে করেন যে দৌড়ে দৌড়ির কারণে আর নিজে অসুস্থ, এই কারণে আমার জমির ভিডিও বা এটা কিন্তু মানিকগঞ্জের মনে করেন যে জমির ভিডিও আমি দিতে পারি নাই। তো ভাইয়ের উদ্দেশ্য করে একটু আপনারা জুম করে দেখাই। ভাই আপনি তো বলছিলেন গাছে লতি নাই, একটু ফলো করে দেখেন গাছগুলো থেকে কিভাবে লতি বের হয়েছে। শুধু এই একটা পাশ আপনি একটু জুম করে দেখেন গাছগুলো কিভাবে লতি বেরিয়েছে। আমি জুম করছি, আপনি একটু ফলো করে দেখেন, আপনার তৃপ্তিটা ভরে একটু দেখেন যে আমাদের কাছে লতি আছে কিনা। তো যাই হোক, বিশেষ করে আমি একটু এই পাশটা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে আসলে লতি গাছে আছে কি নাই, এই বিষয়টা একটু তথ্যটা তুলে ধরলাম। এই পাশ দিয়ে দেখেন একটু এই কাছের গাছটা একটু জুম করে দেখাই। দেখেন এই কাছের গাছটার থেকে কতগুলো লতি বের হয়েছে, এবং কি জুম করে একটু আপনাদেরকে এই দিকটা একটু দেখাই যে কি পরিমাণে লতা আছে। একটু আপনি দেখেন ভাই, আপনার মনটা ভইরে দেখেন। আপনি বারবার কমেন্ট করেন যে আমাদের গাছে লতা নাই, কিন্তু লতা আছে না আছে একটু এটা একটু প্রমাণ করে দিলাম। আর এদিকে একটু দেখেন যে প্রত্যেক গাছের মধ্যে আমি লাইনে ধরলে লতা দেখা যায়, কিন্তু গাছের ভিতরে কিভাবে লতা আছে সেই জিনিসটা একটু ফলো করে দেখেন আপনারা। তো বিষয় হলো কি ভাই, খারাপ মন্তব্য না করি, কারণ একজন কৃষকের অক্লান্ত পরিশ্রমের পর একটা ফসল ফলায়, সেই কৃষকের অবজেকশন দেওয়া বা সেই কৃষকের মনোবল ভাঙা এটা ঠিক না। আর বিশেষ করে যারা মনে করেন যে যশোর নাটোর রোপণ করছেন, কিন্তু ভাই তারা যারা পৌষ মাঘ মাসে রোপণ করেন তারা এখন রোপণ করেন, আপনারা অধসা আগে রোপণ করেন না। কারণ এখন যে জাতটাই রোপণ করবেন আপনারা সবল, তবে বাড়িলতিরা যে প্রোডাকশন বেশি দেয়, গাছটা দীর্ঘদিন টেকসই হয়। সে কথাটা কেন বললাম, আজকে মনে করেন যে জ্যৈষ্ঠ আষাঢ় মাসের শেষ, শ্রাবণ মাস এখন মনে করেন যে সরি এখন কি মাস বাংলা তাও তো মনে নেই। যাই হোক, আমি উল্টাপাল্টা ডিসিশন দিতে পারবো না, কারণ এখন থেকে এই বাড়িলতিরা দেখেন তো এই গাছটার গোড়া বাঁধা কতখানি উঁচা, তারপরও কোনো গাছে ফুল আসে নাই। আর যশোর বলেন নাটোর বলেন কোনো জাত যদি ফুল না আসে তাহলে আমি মিরাজ এই জীবনে চাষাবাদ করব না। আর এখানে জাত সম্বন্ধে আমি কিছু ধারণা দিই, যেমন যশোর, নাটোর, বাড়িলতিরাজ, বাড়ি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতাকুচু, অনেক জাত আছে। কিন্তু আপনারা এই বাড়িলতিরাজটা ফুল আসে না, ফুল আসলেও খুব কম আসে। দেখেন কোনো গাছে ফুল নাই। আমি কৃষকের বন্ধু মিরাজ, আসলে আমার এই গাজীপুরে 8 বিঘা জমি। ভাই আমি কি অন্য অন্য জাত চোখে দেখি না? আমার চাইতে আসলে কেউ আসলে যে বেশি এই বুঝে, এটা আসলে আমি ধারণা দিতে পারতেছি না। কারণ কি, আমি একজন কৃষক, আমি সব জাত রোপণ করছি, যশোর, নাটোর, বারি লতিরাজ, বারি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতা কচু, কিন্তু আমার এই বারি লতিরাজ কপালটা খুইলা দিছে বিদায়ী আমি শতে শতে কৃষকরে আমি এই বারি লতিরাজের চারা দিছি। তো প্রিয় দর্শক, আমি যদি একটু সম্পূর্ণ জমিটা দেখাই, দেখেন এই গাছগুলা, এটা হইলে মানিকগঞ্জ সিঙ্গারের। এই ভিডিওটা আমি করতে আসলাম, মনে করেন যে আপনাকে দেখাবার স্বার্থে, বা আমি যে এই সিঙ্গারে আসছি, বা আমার অনেক ভিডিও আছে, দেখেন অনেক জায়গায় যাইয়ে যাইয়ে আমি ভিডিও করি। ভাই, আমার জাত খারাপ হইলে আমি ভিডিও করতাম। আর জাত কি, মনে করেন যে অভিজ্ঞ কৃষক না হইলে আপনি সফলতা কখনো পাবেন না। আপনি অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নিতে হবে। এই টুটাফাটা কৃষকের যাদের চারা দিই তাদের কাছ থেকে অনেকে চারা নিয়ে মনে করেন চারা রোপণ করেন, পরামর্শ দিতে পারে না, কিন্তু আপনারা লতি ফুটাইতে পারেন না। লতি ফুটানটা এত মোহের কথা না, লতি ফুটাইতে হলে অবশ্যই একজন কৃষকের শরণাপন্ন হতে হবে। তো প্রিয় দর্শক, এই হলো মানিকগঞ্জ, মানিকগঞ্জের দৃশ্যটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।